শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকে ছাব্বিশে জানুয়ারি মানে আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবস। সমস্ত ভারতবাসীকে অনেক অনেক শুভেচ্ছা। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে এবং আজকের শুরুতে যেটা দেখতে পাচ্ছি, বেশ খানিকটা কুয়াশা কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। বিশেষ করে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও শিলিগুড়িতে এই কুয়াশা। এছাড়া বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, পাবনা এই সমস্ত জায়গাতে কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। উত্তর ত্রিপুরাতে রয়েছে কুয়াশা, শিলচর পরিষ্কার এবং আসাম মোটামুটি পরিষ্কার। যদি ভিজিবিলিটিতে যাই তাহলে দেখতেই পাচ্ছেন যে আমাদের উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে কুয়াশার পরিমাণ অনেক বেশি এবং উত্তর দিনাজপুরে বাকি অঞ্চলগুলোতে কুয়াশা রয়েছে এবং রয়েছে বাংলাদেশের উত্তরে। আর বাকি দক্ষিণেরও জেলাগুলিতে অল্প কোথাও পাতলা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। এটা গেল এই মুহূর্তের পরিস্থিতি। আমরা চলে যাব উইন্ডে এবং উইন্ডে গিয়ে দেখব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না। আমরা একত্রিশ তারিখ অবধি আপডেট দেবো। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি আগামী দিনগুলোতে আরব সাগরের উপরে একটা হালকা ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু তার জের যে খুব একটা বড় কিছু পড়বে তা নয়। এদিকে বঙ্গোপসাগরের উপরও কোনো রকম নতুন ঘূর্ণাবর্ত আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি না। তার মানে আগামী একত্রিশ তারিখের মধ্যে, মানে একত্রিশে জানুয়ারির মধ্যে কোনো রকম কিন্তু নতুন কোনো নিম্নচাপের আশঙ্কা নেই। এটা গেল এই মুহূর্তের পরিস্থিতি এবং আগামী কয়েকদিনের পরিস্থিতি। এবার আমরা আসব রেন অ্যান্ড থান্ডার, মানে প্রিসিপিটেশন। প্রিসিপিটেশনে এসে আমরা দেখতে পাচ্ছি যে সেরকম কোনো রকম বৃষ্টি আজকে নেই। এছাড়া আগামী দিনগুলো যদি লক্ষ্য করি তাহলে কি বৃষ্টি রয়েছে দেখুন, সাতাশ, আঠাশ এবং তারপরে উনতিরিশ, তিরিশ ও একতিরিশ তারিখ অবধি আমরা দেখলাম। তবে একতিরিশ তারিখে খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বিশেষ করে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদে, আর তার সাথে বাংলাদেশের যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা এবং রাজশাহীর দিকে। সেই বৃষ্টির পরিমাণ খুব যে বেশি কিছু তা না, তবে হালকা মাঝারি এই বৃষ্টি পরবর্তী সময় পুরো বাংলাদেশ জুড়ে এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে দেখা যাবে।
এই বৃষ্টির আসতে এখনও দেরি আছে, তাই আমাদের নজর থাকবে, কিন্তু একত্রিশ তারিখের দিনটা আমাদের মাথার মধ্যে থেকে গেল যে সেই দিন আমরা হালকা একটু বৃষ্টি দেখা পেতে চলেছি, যেরকম আমরা দেখলাম চব্বিশ তারিখে। আগে থেকেই বলেছিলাম বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হয়েছে। এবং বৃষ্টির পরিমাণ বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কি দেখতে পাচ্ছি, আগামী তিন দিনের মধ্যে কোনো বৃষ্টি নেই। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে যদি দেখি, আগামী পাঁচ দিনের মধ্যেও কোনো বৃষ্টি নেই, যেটুকু আছে তিরিশের পর একত্রিশে সামান্য বৃষ্টি, সেটা আজকের রেডিয়াসের পাঁচ দিনের রেডিয়াসের মধ্যে আসবে না আজ থেকে যদি আমরা দেখি। তাই আগামী পাঁচ দিন একেবারেই পরিষ্কার দুই বাংলা, ত্রিপুরা এবং আসাম। গ্যাংটকের দিকে হালকা একটু বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তবে খুব একটা সেটা আমাদের আপডেটের মধ্যে পড়ে না। এই হচ্ছে পরিস্থিতি, আমরা দেখে নিলাম। এবার চলে আসি টেম্পারেচার। তাপমাত্রার আজকে কিন্তু ষোলো এবং কলকাতায়, এছাড়া পুরুলিয়ায় তেরো, বাঁকুড়ায় চোদ্দো, বীরভূমের দিকটায় তেরো, মুর্শিদাবাদের দিকে তেরো, পূর্ব মেদিনীপুর ষোলো। এই হচ্ছে পরিস্থিতি। মানে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে তেরো থেকে ষোলোর মধ্যে। আমাদের দক্ষিণের জেলাগুলি একেবারে এক্সট্রিম দক্ষিণে, যেরকম পূর্ব মেদিনীপুর ষোলো, দক্ষিণ চব্বিশ পরগনা সতেরো আঠেরো, উত্তর চব্বিশ পরগনা ষোলো। আবার একটু উত্তরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি তেরো চোদ্দোর মতো, পুরুলিয়ার দিকে তেরো, মালদার দিকেও তেরোর মতো এবং শিলিগুড়ির দিকে চোদ্দো, কোচবিহারের দিকে বারো। এছাড়া পুরো বাংলাদেশের উত্তরে তেরো এবং দক্ষিণে সতেরো আঠেরো, এদিকে ত্রিপুরা আঠেরো উনিশের মধ্যে, শিলচর ষোলো, আর গোয়ালপাড়া গুয়াহাটি মোটামুটি তেরো এবং গুয়াহাটি ষোলো, এদিকে ডিমাপুর দেখতে পাচ্ছি পনেরো। তবে আজকে সর্বোচ্চ তাপমাত্রাটা দেখিনি কতই পৌঁছাবে দুপুরের দিকে। সর্বোচ্চ কিন্তু অন্যান্য দিনের থেকে এক দু ডিগ্রি করে বাড়বে, যেরকম দক্ষিণে বাইশ তেইশ হবে, দক্ষিণের জেলাগুলি মানে দক্ষিণবঙ্গের জেলাগুলি বাইশ তেইশ, এছাড়া মালদার দিকে একুশ এবং শিলিগুড়ির দিকে একুশ, কোচবিহার আলিপুরদুয়ারের দিকেও একুশ, দুই দিনাজপুরে মোটামুটি একুশ। বাংলাদেশের উত্তরে একুশ বাইশের মধ্যে, আবার দক্ষিণে বরিশাল খুলনার দিকে বাইশ তেইশের মধ্যে, পূর্বে সিলেটের দিকে তেইশের মতো, কুমিল্লা চব্বিশ, আবার ঢাকা তেইশ, মানে তেইশ চব্বিশের মধ্যেই থাকছে। সেরকমই চিটাগাং মহেশখালী তেইশ চব্বিশ, ত্রিপুরাও তেইশ চব্বিশ, শিলিগুড়ি এই মাফ করবে শিলচর তেইশ, আর এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি একুশ। মানে দুপুরের দিকে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে মোটামুটি একই তাপমাত্রা থাকবে, ডিমাপুরও একুশ, মানে আসাম জুড়েই একুশ একুশ বাইশের মতো থাকছে। তবে আজকে রাত্রির বেলায় যদি এগারোটার দিকে দেখি তাহলে তাপমাত্রা কমে কতটা হচ্ছে? হ্যাঁ, কমছে, যেরকম পুরুলিয়ায় এগারো হয়ে যাচ্ছে, কলকাতার দিকে আবার পনেরো, মানে একটু বেশি, কিন্তু এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম মোটামুটি এগারোর মধ্যে, মুর্শিদাবাদ মোটামুটি এগারো বারোর মধ্যে, আবার বর্ধমান বারো, দুর্গাপুর বারো, কাটোয়া বারো, বাঁকুড়া বারো, ঝাড়গ্রাম বারো, পশ্চিম মেদিনীপুর কিন্তু ষোলো, পূর্ব মেদিনীপুরও মোটামুটি পনেরো ষোলো, দক্ষিণ চব্বিশ পরগনা চোদ্দো পনেরো, উত্তর চব্বিশ পরগনা পনেরো, আবার নদিয়া চোদ্দোর মতো, কলকাতা পনেরো, চন্দননগর, হাওড়া, হুগলি মোটামুটি চোদ্দো পনেরো। এই হচ্ছে গিয়ে আজকে রাতের তাপমাত্রা দক্ষিণবঙ্গে। মালদার দিক থেকে কিন্তু কম, বা আমাদের পশ্চিমের জেলাগুলি আর একটু উত্তরে গেলেই কিন্তু কমে যাচ্ছে। মালদার দিকে এগারো, দক্ষিণ দিনাজপুর এগারো, উত্তর দিনাজপুর এগারো, শিলিগুড়ি বারো, কোচবিহার, আলিপুরদুয়ার বারো তেরো, জলপাইগুড়ি এগারো। সেরকমই বাংলাদেশের উত্তরে এগারো, মানে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুরের দিকে, বগুড়ার দিকটায় বারো, মেহেরপুর, রাজশাহী এগারো, আবার মেহেরপুরে পনেরো, রাজশাহীতে এগারো, যশোর বারো, সাতক্ষীরা বারো, লোহাগড়া বারো, আবার বরিশাল চোদ্দো, ঢাকা তেরো, সিলেট তেরো, কুমিল্লা চোদ্দো, চিটাগাং মহেশখালীর দিকে ষোলো সতেরো, ত্রিপুরা চোদ্দো পনেরোর মধ্যে, এছাড়া শিলচর তেরো, আর আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চোদ্দোর মতো, ডিমাপুর তেরো। এই হচ্ছে গিয়ে আজকে রাতের তাপমাত্রা। এবার আসি কাল ভোরে তাপমাত্রা কমে কতটা হবে। তো কাল ভোরে ভালো তাপমাত্রা কমছে, যেমন পুরুলিয়ার দিকে দশ, বাঁকুড়া দশ, কলকাতার দিকটায় বারো, বর্ধমান এগারো, বীরভূম নয়, নলহাটি সিউড়ি দশ হলো, নলহাটি নয়, এবং মুর্শিদাবাদ বহরমপুরের দিকে নয় দশ, নদিয়া রানাঘাট কৃষ্ণনগর দশ এগারো, উত্তর চব্বিশ পরগনা দশ, দক্ষিণ চব্বিশ পরগনা বারো, পূর্ব মেদিনীপুর তেরো, পশ্চিম মেদিনীপুর এগারো, ঝাড়গ্রাম এগারো। তার মানে কাল সকালে আবারও তাপমাত্রা কিন্তু বেশ কমছে, এবং চন্দননগর এগারো, হাওড়া হুগলি এগারো, এছাড়া মালদা নয়, দক্ষিণ দিনাজপুর নয়, উত্তর দিনাজপুরে আট নয়, শিলিগুড়ি একটু বেশি দশ এগারোর মতো, কোচবিহার আলিপুরদুয়ার নয় দশ, জলপাইগুড়ি নয় দশ। সেরকমই উত্তর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুরে নয়, বগুড়ার দিকটাতে নয়, রাজশাহী মেহেরপুর দশ, সাতক্ষীরা এগারো, যশোর দশ। এছাড়া এদিকে বরিশাল বা সুন্দরবন অঞ্চলে মোটামুটি বারো, এগারো বারো, মাদারীপুর এগারো, এদিকে ঢাকা দশ, কুমিল্লা এগারো, সিলেটের দিকে এগারো, তার মানে বেশ কম তাপমাত্রা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরাতে এগারো বারোর মতো, শিলচর এগারো, এবং আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া এগুলো সব এগারো বারোর মধ্যে, ডিমাপুর কিন্তু দশ। এই হচ্ছে গিয়ে কালকে সকালের তাপমাত্রা। এবার দেখিনি আগামী দিনে কি এরকমই তাপমাত্রা থাকবে নাকি কম বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা আঠাশ তারিখের ভোরবেলাটা দেখে নিই। কালকে আমরা একটা সাতাশ তারিখ ভোর দেখলাম, আঠাশ তারিখে একই থাকছে, সেরকম কোনো চেঞ্জেস নেই। উনত্রিশ তারিখেও একটু চেঞ্জ হলো, দু এক ডিগ্রি একটু বাড়ছে।
বাকি আমরা যদি তিরিশ তারিখ দেখি তাহলে তিরিশ তারিখে আবার একটুখানি বাড়ছে, এক দু ডিগ্রি সকালে বাড়ছে। আর তারপরে আবার আমরা যদি দেখি একত্রিশ তারিখ বেড়ে যাচ্ছে। একত্রিশ তারিখে যে বৃষ্টি প্রবেশ করবে তার জন্য বেড়ে যাচ্ছে, আঠেরোই হচ্ছে ভোর পাঁচটায় আঠেরো তাপমাত্রা মানে কিন্তু অনেকটাই কম, দিনের বেলার মতো তাপমাত্রা থাকবে আজকে বা আগামীকালকে যেরকম দশ এগারোয় নেমে এসছে সেরকম থাকবে না। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।